রহস্যজনক আইসক্রিমের ফ্রিজ থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদা পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বাঁচামারি এলাকা আইসক্রিমের ফ্রিজে রহস্যজনক ভাবে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘটনাকে ঘিরে সোমবার দুপুরে জোর চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদা পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের মাচামারি এলাকায় জানা গেছে মৃত এই ব্যক্তির নাম মিনাল কান্তি বসু বয়স চল্লিশ বাড়ি বনগা এলাকায় আরো জানা গেছে বিগত সাত বছর ধরে ওই গোডাউনের আইসক্রিমের গাড়ির চালক ছিলেন তিনি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের মর্গে পাঠান ঘটনার তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ ওই আইসক্রিম গোডাউনের কর্ণধার জয়ন্তপাল চৌধুরী বলেন প্রতিদিনের মতো সেই ব্যক্তি স্বাভাবিকভাবে গতকাল রবিবার ছিল ছুটির দিন তবে তার প্রাথমিক অনুমান গতকাল অতিরিক্ত মদ্যপ করায় তার এই মৃত্যুর কারণ অন্যদিকে আছে সকালে ওই গোডাউনের ম্যানেজার সন্তোষ ঘোষ সে সকালে খোঁজ করতে থাকেন সেই ব্যক্তিকে কেননা সেই ব্যক্তি গতকাল গোডাউনই ছিল দীর্ঘক্ষণ খোঁজ করা সত্ত্বেও তাকে না মেলায় অবশেষে আইসক্রিমের ফ্রিজ খুলতেই চক্ষু চড়ক তার মৃতদেহ দেখে হতবম্ব হয়ে পড়েন তিনি ঘটনা জানাজানি হতেই জড়ো হতে থাকেন এলাকাবাসীরা অন্যদিকে তার মৃত্যু নিয়ে এলাকায় রহস্যের দানা বেঁধেছে যদিও পুরো বিষয়টি কি তা তদন্তের পরেই জানা যাবে জানিয়েছে মালদা থানার পুলিশ মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ কি দেখলেন দরজা ভিতর দিক দিয়ে বন্ধ ছিল ভিতর দিকে ডাকছিলাম তো সারা চল তো পাচ্ছিলো না অনেকক্ষণ ডাকার পরে পিছন দিক একটা গেট আছে ওই গেটটা বন্ধই থাকে ওই দিক দিয়ে ঢুকলাম ঘরের ভিতরে খোঁজাখুঁজি করলাম গাড়ি গাড়ি আছে গাড়ি টাড়ি খোঁজাখুঁজি করলাম কোথাও নাই এদিক ওদিক খোঁজাখুঁজি করতে করতে খাটের আশেপাশে খোঁজাখুঁজি করলাম নাই তারপরে ডাকনাটা উঠিয়ে এদিকে ভিতরে আছে তুমি তুমি গাড়ির ড্রাইভার থেকে গাড়ি চালান এই কোম্পানি হ্যাঁ কি মনে হচ্ছে দেখে কি মনে যাচ্ছে না সেটাই ভিতর দিয়ে দরজা লাগানো

খাওয়ার দেওয়া এবার তারপর যদি রোববার দিন ম্যাচরাল ছুটি থাকে এরা সব থাকে হচ্ছে ওই টাউনে এখানে ম্যানেজার প্লাস মানে ম্যানেজারের বাড়ির পিছনে এখানে ও থাকে এবার ম্যানেজার সকালে আসলো সে দেখলি যে দরজা বন্ধ আমিও ফোন করেছি অনেকবার ফোন দেখেন দেখ একটা জানলা আছে পাশে জানলা দিয়েও খুলে দেখছে জানলা খোলাই ছিল যে খাটে নাই এবার বাড়িওয়ালার একটা পিছন দিকে গেট আছে যেটা ভিতর দিয়ে লক হয় না বাইরে থেকে বাড়ি আমি লক করে রাখে ভিতর থেকে লক সিস্টেমই নেই তারপরে ওকে বললাম বাড়িয়ালে বাড়ি দিয়ে ভিতর দিয়ে যে ঢোক ঢোকার পর ওকে খুঁজে পাচ্ছে না আমি বললাম আমি তখন আইডিয়া বললাম দেখতো সব গাড়ি ভিতর থেকে তখনও দেখছে ওর মধ্যে ঢুকে গেছে কী অবস্থা দেখতে পেলাম এই যে অবস্থা আছে এখন সেই অবস্থায় হ্যালো হ্যাঁ ও নেশা ফেসা করেছিল ওরে হয়তো গরম লাগছিল আর ওই বক্সটা ঠান্ডা থেকে কল্পনা হলো ওটাকে আইসক্রিম নিয়ে দেওয়া হতো ওর হয়তো গরম লাগছিল বা কিছু ঢাকান্ডা পড়ে গেলেই লক্ষ তোমার বাড়ি কোথায় বন্ধা তোমার বাড়ি উনি কি ড্রাইভার ছিলেন হ্যাঁ ছ সাত বছর ধরে পুলিশকে খবর দিয়েছেন পুলিশ এসে কাজ করছে আপনার নাম